আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো মাত্র একটা ডিম দিয়ে ঘরে বসেই কিভাবে রেস্টুরেন্টের মতো মেয়োনিজ তৈরি করা যায়। খুব সহজ, একদম ঝামেলাহীন আর স্বাদে অসাধারণ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কী কী উপকরণ লাগতেছে আমাদের মেয়োনিজ তৈরি করার জন্য। তো এখানে কিন্তু আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, রসুন নিয়েছি ছয় কোয়া দেশি রসুন, তারপর গোলমরিচ, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ, আর হচ্ছে একটা কাগজি লেবু আছে, এক চামচ চিনি আর দুই চিমটি লবণ, তারপর হচ্ছে গুঁড়ো দুধ। আর লেবুটা এখানে কিন্তু আমাদের একটা লাগবে না, লেবুটা আমি কেটে নেব, এখান থেকে অর্ধেকটা লেবু নিয়ে নেব। আর হচ্ছে গোলমরিচটাকে কিন্তু আমি পাটায় গুঁড়ো করে নেব। তো দেখতে পেলে আমি কি কি উপকরণ এখানে নিয়েছি। আর আমি কিন্তু এখানে দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর ভিনেগার দেখতে পাচ্ছ, সাদা সিরকা, যাই হোক ভিনেগার বা সাদা সিরকা যে যা বলুক। আর এটা হচ্ছে আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা আছে। আর হচ্ছে একটা সস নিয়েছি, টমেটো সস। দেখতেই পাচ্ছ ভিনেগারটা ঘামছে ফ্রিজ থেকে বের করার পর। আর আমি তেলটাও কিন্তু ফ্রিজে রেখেছিলাম, বলবো কিসের জন্য আমি তেলটা ফ্রিজে রেখেছি। তো তোমাদেরকে কিন্তু আমি সব উপকরণগুলো দেখিয়ে নিলাম আমার কি কি দরকার হবে মেয়োনিজ তৈরি করার জন্য। তো আমি কিন্তু লেবুটা দেখো কেটে নিয়েছি, এই এতটুকু লেবুই দরকার হবে। যদি সাদা সিরকা দাও তাহলে লেবু না দিলেও চলবে। তো আমার কাছে দুটোই আছে, আমি দুটোই দেব অল্প অল্প করে। তো একটি ব্লেন্ডারে প্রথমে একটা ডিম দিয়ে নিলাম, তারপর হচ্ছে রসুনের কোয়া পাঁচ ছয় কোয়া, আর হচ্ছে এক চামচ চিনি, আর হচ্ছে দুই চিমটি লবণ, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো করে, আর হচ্ছে ভিনেগার, আর হচ্ছে সয়াবিন তেল দিলাম অল্প কিছুটা। তো এটা দিয়ে এখন আমি মিক্স করে নেব। তো এখন কিন্তু আমি দেখো উপরের ঢাকনাটা একটু উঠিয়ে নিয়েছি ব্লেন্ডারের জার থেকে, আর কিছুটা লেবুর রস দিয়েছি, ওই যে অর্ধেকটা লেবু কেটেছিলাম দেখেছো ওইটুক, আর হচ্ছে কিছুটা সয়াবিন তেল দিয়ে আবার আমি মিক্স করব। তেলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, ধীরে ধীরে দিতে হবে। প্রায় আধা কাপের মতো সয়াবিন তেল আমি এখানে ইউজ করেছিলাম। তো দেখো এই পর্যায়ে এখন আমি আবার কিন্তু কিছুটা সয়াবিন তেল দিতেছি।
আবার আমি মিক্স করে নেব। তো এভাবে কিন্তু আমি চার থেকে পাঁচবার সয়াবিন তেল দিয়েছি অল্প অল্প করে আর মিক্স করেছি। আর এ পর্যায়ে কিন্তু আমি এখন দিয়ে দেব গুঁড়ো দুধ দিব দশ টাকার এক প্যাকেট, যতটুকু আছে সবটুকু দিয়ে নিলাম। আর দেব টমেটো সস। এবারে কিন্তু আমি ব্লেন্ডারে আবার মিক্স করে নেব। মিশ্রণটা যতই ব্লেন্ড হবে ততই কিন্তু ঘন হতে থাকবে। তো বন্ধুরা দেখো মেয়োনিজটা কতটা সুন্দর হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে মেয়োনিজটা তৈরি করা। তো দেখলে তো কত সহজেই রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি করা যায় মেয়োনিজ। আর এই মেয়োনিজটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে পাঁচ থেকে সাত দিন সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা এবারে তোমাদেরকে আমি বলে দিচ্ছি আমি নর্মাল ফ্রিজে কেন তেল এবং ভিনেগার রেখেছিলাম। এটার কারণ হচ্ছে মেয়োনিজটা কিন্তু ফেটে যায় অনেক সময়, তো এই কারণে নর্মাল ফ্রিজে হচ্ছে তেলটা রেখেছি। আর এটা যদি ঠান্ডা অবস্থায় ব্যবহার করা যায় মেয়োনিজে, তাহলে কিন্তু মেয়োনিজটা তৈরি করার পরে মেয়োনিজটা আর ফেটে যাবে না। আর এমনিতে কিন্তু অনেকে বলে যে মেয়োনিজটা ফেটে যায়, তো এই কারণেই কিন্তু ফেটে যায়। আর যদি নর্মাল ফ্রিজে আপনার তেলটা রেখে মেয়োনিজ তৈরির সময় ব্যবহার করা হয় তাহলে কিন্তু আর ফেটে যাবে না। তো বন্ধুরা দু থেকে তিন মিনিটের মধ্যে কতটা সহজে মেয়োনিজটা কিন্তু আমি তৈরি করে ফেললাম দেখতেই পেলে। আর এটার সাথে কিন্তু আমি চিকেন চাপ আর হচ্ছে নান রুটি বাসায় তৈরি করেছি। চিকেন চপটাও কিন্তু আমি বাসায় তৈরি করেছি, দেখতেই পাচ্ছ। আর নান রুটিটাও বাসায় তৈরি করেছি। দেখি সময় সুযোগ করে আবার তোমাদের সাথে চিকেন চাপ আর নান রুটি তৈরি করাও শেয়ার করব। আর এটি কিন্তু স্যান্ডউইচ, বার্গার, ফ্রাইড চিকেন যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখুন মেয়োনিজটা কত সুন্দর ক্রিমি টেক্সচার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আর একটা কথা, আমার যদি ভিডিওর ভয়েসের মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।